খুলনার তেরখাদা স্বাস্থ্য কমপ্লেক্সে নেই পরিচ্ছন্নতা কর্মী। বিস্তারিত জানাচ্ছেন মোহাম্মদ মাসুম সরদার। খুলনার তেরখাদা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স হাসপাতালে নেই কোনো পরিচ্ছন্নতা কর্মী। ডাক্তার আছে মাত্র তিনজন, যা রোগীদের চিকিৎসার জন্য যথেষ্ট নয়। হাসপাতালে অ্যাম্বুলেন্স আছে তিনটা, তার দুটা নষ্ট, যার ফলে রোগী ও স্বজনরা চরম দুর্ভোগের শিকার হচ্ছেন। পরিচ্ছন্নতা কর্মী এবং স্বল্প ডাক্তার দিয়ে চলছে এ হাসপাতাল। হাসপাতালের দায়িত্বপ্রাপ্তরা নিজেদের অর্থায়নে দুজন পরিচ্ছন্নতা কর্মী দিয়ে চালাচ্ছেন এত বড় হাসপাতাল। তারা নিজেদের অর্থায়নে হাসপাতালে কোনো সমস্যা হলে তারা সমাধান করে থাকেন। এলাকাবাসী সরকারের কাছে আবেদন জানিয়েছেন, হাসপাতালে আরও ডাক্তার ও পরিচ্ছন্নতা কর্মী নিয়োগ দেওয়া হোক। রাতে রোগীদের নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা দেওয়া জরুরি। হাসপাতালের অবকাঠামো উন্নয়ন এবং রোগীদের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করারও আবেদন জানিয়েছেন তারা।